আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের অবস্থা যে চরম খারাপ এবং বাংলাদেশকে একটা অস্থিতিশীল জঙ্গিবাদ এবং সন্ত্রাসের আখড়া মানে ভাবছে কিনা বিশ্বের অন্যান্য রাষ্ট্রগুলো, এটাও কিন্তু একটা ভাবার বিষয়। কেননা মানে পাকিস্তানের সাথে যে দেশের সম্পর্ক ভালো, সে দেশকে কখনোই কেউ পজিটিভলি নেয় না বা নিতে পারে না। কারণ আপনার পাকিস্তানকে পুরো বিশ্বের লোক সন্ত্রাসের কারখানা, সন্ত্রাসের আখড়া, জঙ্গিবাদের আখড়া, সন্ত্রাসীদের আশ্রয়দাতা এইসব হিসেবেই ভালো করে চেনে। এবং পাকিস্তানে বিদ্রোহী গোষ্ঠীর পরিমাণ এত বেশি, এত বেশি, এত বেশি যে তারা প্রতিনিয়ত তাদের দেশের অভ্যন্তরেই বিদ্রোহ ঘোষণা করে একজন আর একজনকে হত্যা করেছে। গতকালকেও আপনার এগারো পাকিস্তান সেনার উইকেট ফেলে দিয়েছে টিটিপি, তেহরিকি তালেবান যে বিদ্রোহী গোষ্ঠীটি আছে তারা। এরপরে বেলুচিস্তান আছে, করাচি আছে, এ সরকার দ্বারা স্বীকৃত। তারপরে আজাদ কাশ্মীর আছে। সর্বত্রই বিদ্রোহী গোষ্ঠীরা মানে বিদ্রোহ ঘোষণা করে সরকারি দলের সাথে লেগে থাকে। আর এই দেশের সাথে এবং তারা প্রতিনিয়ত হুমকি ধামকি আবাল তাবাল নিয়ে ব্যস্ত থাকে। এই দেশের সাথে যে দেশের সম্পর্ক ভালো, সে দেশকে অন্যান্য দেশগুলো আশ্রয় প্রশ্রয় বা তাদের আপনার ভিসা দিবে না, এটাই স্বাভাবিক। বাংলাদেশের ক্ষেত্রে ঠিক ওরকম ঘটনাই ঘটেছে। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন যে বাংলাদেশ এর ঘর গোছাতে হবে, কারণ ইউরোপ পশ্চিমা দেশগুলো, দক্ষিণ এশিয়ার মধ্যপ্রাচ্যের দেশগুলো মানে Malaysia, Thailand, Singapore, Hong Kong, Qatar, Dubai, Bahrain, Saudi Arab, মানে এরা কেউই বাংলাদেশের সবুজ পাসপোর্টধারী ব্যক্তিদেরকে ভিসা দিচ্ছে না। এমনকি এক সময় যেসব লোকের বাংলাদেশের ভ্রমণ পিপাসু যে লোকগুলো বিদেশে নিয়মিত যাতায়াত করে, এমনও ব্যক্তিবর্গ আছে, দেখা যায় ইউরোপের একটি দেশে এর আগে বিশ বার, দশ বার, পনেরো বার গিয়েছে, তাদেরকে পর্যন্ত এয়ারপোর্ট থেকে রিজেক্টেড করে দিচ্ছে। এয়ারপোর্টে যে তাদেরকে আবার সেখান থেকেই ফেরত পাঠানো হচ্ছে তাদের। অর্থাৎ ইউরোপ এবং আমেরিকার মানে ইউরোপ আমেরিকা পশ্চিমারা যেসব উচ্চবিত্তের লোকজন প্রচুর সেখানে ভ্রমণ করতো, তাদেরকে মানে সেখানে আর ঢুকতে দিচ্ছে না, রিজেক্ট করে দিচ্ছে। পাশাপাশি মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়ার দেশগুলো, মানে যেখানে মধ্যবিত্ত শ্রেণীর লোকজন ভ্রমণ করত, তাদেরকে সেখান থেকে রিজেক্ট করে দেওয়া হচ্ছে, তারা সেখানে আর যেতে পারছে না। এবং এই মানে উচ্চবিত্তরা যেহেতু ভ্রমণ পিপাসু, তারা এখন ইউরোপ বা পশ্চিমা দেশগুলোতে যেতে পারছে না, এই জন্য তারা মধ্যপ্রাচ্য বা দক্ষিণ এশিয়ার দেশগুলোতে যাচ্ছে, যার কারণে মধ্যবিত্তরা বঞ্চিত হচ্ছে। এমনকি মালয়েশিয়া পর্যন্ত বাংলাদেশকে ভিসা দিচ্ছে না, তাদেরকে রিজেক্টেড রিজেক্ট করে দিচ্ছে। তাহলে দেখেন বাংলাদেশের অবস্থা কতটা খারাপ, নাজুক এবং বাজে স্থানে যে দাঁড়িয়েছে যে মানে বাংলাদেশকে মধ্যপ্রাচ্যের দক্ষিণ এশিয়ার দেশ পর্যন্ত ভিসা দিচ্ছে না। যদিও ভারত কিছু ভিসা বাড়িয়েছে, চিকিৎসা ভিসা বাড়িয়েছে, তাও যে সকল শর্ত আরোপ করেছে সেগুলো পূরণ করে যাওয়াটা বাংলাদেশের জনগণের জন্য অনেক কঠিন হয়ে যাচ্ছে। এই হলো অবস্থা। এর মধ্যে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন উনি বলেছেন যে বাংলাদেশের ঘর গোছাতে হবে। মানে বুঝতে হবে যে বাংলাদেশের অভ্যন্তরীণ নানা জটিলতা, নানা মানে মানে সমস্যায় জর্জরিত, যে সকল সমস্যার কারণে এই দেশগুলো বাংলাদেশকে ভিসা দিচ্ছে না বা রিজেক্ট করে দিচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।